सबकी बारातें आई, सबकी बारातें आई, डोली तू भी लाना दुल्हन।
Hello everyone, Assalamu alaikum. Welcome back to our Ava Biva YouTube channel. So guys, আজকে আমরা যাব।
আমার একটা আপুর বিয়েতে, মানে বিয়ে হয়ে গেছে আগে কিন্তু উঠিয়ে নেয় নাই, সো আজকে উঠিয়ে নেবে। সো যাওয়ার কিছুক্ষণ পরে আমরা খেতে বসে পড়লাম। আর ফার্স্টে ইন্ট্রোতে আমার ফেসটা আমি রিভিল করি নেই, একটা কারণ আছে, একটু পরে দেখাবো আমার ফেস। তো এখানে অনুভা, এখানে অনুভাই কতটা মাশাল্লাহ সুন্দর লাগছে, don't forget সে মাশাল্লাহ। অ্যান্ড দেখেন কত কিউট লাগছে। সো এখানে আমরা খাচ্ছিলাম। আর এই যে আমি, এটা আমার আম্মু, আমার আম্মুকেও অনেক সুন্দর সুন্দর লাগছে। আর এটা আমার দাদু। তো আমরা বসে পড়লাম। সো ফার্স্টে আমাদের টিকিয়ে সালাদ এবং রোস্ট দিয়ে ফেললো, তারপরে খাসি গরুর মাংস, ভেজিটেবল এবং কোক আর দই দিয়েছিল। তো আমরা যতটুকু পারছিলাম আপনাদের জন্য ক্লিপ নিচ্ছিলাম। আর দেখে থাকেন, এই যে এখন আমরা খেতে বসে পড়ছিলাম। আর দেখেন অনুভা কীভাবে কান্না করতেছে। মাংসটা খুবই জুসি ছিল আর আমি চিন্তা করেছি এখন ফুড রিভিউ দেব। সো খাবারটা অনেক মজা ছিল, আমাদের ভালো লাগছিল। আর এখানে সবাই খেতে বসে পড়েছিল, খাবারটা খুবই মজা ছিল। আর এখানে হচ্ছে আমার ভাইয়া, I mean আমার জিজু এসে পড়েছিল। অ্যান্ড এখানে বসেছিল ওরা। আমরাও কয়েকটা পিক তুললাম ভাইয়ার সাথে, এখানে ভালোই লাগছিল আমাদের। এখানে অনেক ছবি টবি তুললাম আমরা। আর এখানে হচ্ছে এসে পড়েছে আমার আপু, আর আমার আপুকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এটা একটা ইসলামিক বিয়ে ছিল, তাই মনোযোগ ধরেছিল সবাই। আর এখানে কি আর বলবো, এখানে আমরাও মনোযোগ ধরেছিলাম। আর এখানে আমরা ভাইয়া আপুর সাথে কয়েকটা পিকচার তুলে নিলাম, ভালোই লাগছিল। আর আমার আম্মু, সব থেকে বড় কথা, আমার আম্মুকে ভিডিও করতে দিয়েছিলাম। আমার আম্মু যতটুকু চেষ্টা করেছে ভালোই ভিডিও করেছে, কিন্তু মোটামুটি ভালোই করছে। আর আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের দুইজনকে, মানে আমার দুই বোনকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা ফেরি দেখবেন, দাঁড়ান একটু দেখাই।
অনেক ক্লিপই আমরা নিতে পারিনি, আর আজকের ব্লগটি এই পর্যন্তই।
এই দেখেন একটা ফেরি এত কিউট, মাশাআল্লাহ, don't forget সে মাশাআল্লাহ। অনুভাকে এত কিউট লাগছিল। আর এটা হচ্ছে আভা আপুর লুক, আর এটা আমার লুক। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
If you enjoyed this video, don't forget to hit the like button and subscribe our channel. Take care. Bye. Assalamu alaikum.